এখন মাল কাঁচা আছে, ক্যাট আছে, ছোট আছে, বড় আছে, সব রকমের মাল আছে।
হুম হুম
এই জন্যে মালের মানে সব
না ভাই, আপনি ধরি না ভাই, আমাকে ধরছে ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমার ওয়াইদুল নাকি ভাই, নাম ভুলে যাই, রিয়াদুল রিয়াদুল রেদাউন ভাইয়ের সাথে আমরা কিন্তু অলরেডি চলে আসছি আজকে সুপারি হাটা, এবং দেখি আজকের এই জোনাইল বাজারে সুপারি হাটা আঠারোই অক্টোবর রোজ শনিবারের কি অবস্থা। তো ভাই চলুন দেখি সুপারি, এটাই না, এটা রেগুলারই তো লাগে, মানে শনিবার আর মঙ্গলবারে। মাশাআল্লাহ, আমাদের এলাকায় এখন তো সুপারি সেভাবে লাগে নাই। কুম কেমন আছেন? ভালো আছেন? আপনাদের এলাকায় তাড়াতাড়ি সুপারি কেন? আমাদের গুরুদাসপুর তো এত তাড়াতাড়ি এখনো লাগে নাই।
আমার আগল সুপারি এটা।
আগো সুপারি না? এটা কি দাম বলছে আজকে?
এটা বর্তমান বিশ টাকা কমছে,
বিশ, একশো বিশ টাকা শ পন।
একশো বিশ টাকা কোন
ও তার মানে মখারা বাজারের মতন বিক্রি হয় পনে আশি টাকা এক পন, তাই না?
দাম কম ভাই এবছর।
প্রিয় দর্শক, একশো বিশ টাকা পন বলতে অর্থাৎ আশি পিসে। সেখানে কম না বড় ভাই?
এবছর সুপারির বাজার একদম কম বাজার। গত টাইমে মনে করেন যে বাজার ছিল তার চেয়ে মনে করেন নিম্ন বাজার এবার বাজার।
হ্যাঁ, তার মানে এখনো তো আহামরি শুরু হয় নাই কিন্তু।
আহামরি শুরু না হয় যদি মনে করেন যে এবার গাছের সুপারি বেশি, অতিরিক্ত বেশি, তার কারণে এবার বাজারে যে
ব্যাপারীও কম, সুপারিও কম। এবার সুপারি ধরছি এবার।
ও তার মানে আপনাদের এলাকার সবার সংখ্যাটা বেশি হচ্ছে এবার, এই জন্য দামটা কমের দিকে মনে হচ্ছে আপনার।
পরিমাণে সুপারি আসছে দাম কম। জি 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 জি
কতদিনের মধ্যে কতদিনের মধ্যে সুপারি ওঠা শুরু হয়েছে?
তা ধরেন যে আট দশ দিন আগে থেকেই সুপারি।
আমি আরো এক মাস আগের থেকে বেশি,
আট দশ দিন হলে শুরু হয়ে গেছে সুপারি। কি বলেন, আমাদের এলাকার সুপারি কোনো চিনি নাই,
পরে আরো এক দেড় মাস।
তাই না? এখানে একটি স্টোর দেখবো এখানে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ।
ব্যাপারীরা আসতেছে না, না ব্যাপারী আসতে নিষেধ করছেন কোনটা?
না, ব্যাপারী আসবে, এখনো খুলনা বরিশালের মালে পর্যাপ্ত পরিমাণে আছে,
মানে খুলনা বরিশালের পর্যাপ্ত মাল আছে, ওইটা শেষ হওয়ার পরে গান আমাদের জোনাইল বাজারে আসা শুরু হবে।
আছে এই কারণে বাজারে আসবে। এখনো এটা হচ্ছে খুলনা, এটা নোয়াখালীর মাল, এটা খুলনার মাল, এটা আমার দেশি মাল।
এটা কি আজকের মাল? ও এটা নোয়াখালী, আর এটা খুলনা, আর এটা আমার দেশি মাল।
জি, আমার দেশি মাল।
তো দেশি মাল কত বিক্রি হচ্ছে আজকে?
দেশি মাল সর্বোচ্চ একশো বিশ টাকা কোন একশো বিশ টাকা।
একশো বিশ টাকা পন, না আশি পিসের দাম একশো বিশ টাকা। আর আমাদের খুলনা বা সিলেট
এটা ওই একশো আশি দুশো টাকা সব আসতেছে।
দুশো টাকা সব আসতেছে।
হুম,
তো আমাদের দেশীয় মালের দাম বেশি না এই দূরের মাল দাম বেশি?
দূরের মালের কোয়ালিটি ভালো, যে
ও কোয়ালিটি বড় না, এই কারণেই দামটা বেশি।
এই সময়টা কোয়ালিটির উপরে ব্যবসা। জি জি জি।
ও ভাই তা
আর আমাদের দেশে তো মনে করেন যে এখন মাল কাঁচা আছে, ক্যাট আছে, ছোট আছে, বড় আছে, সব রকমের মাল আছে।
হুম হুম
এই জন্যে মালের মানে সব তো একরকম না।
তার মানে এখনো প্রপারলি কতদিনের মধ্যে বড় মাল আসা শুরু হবে ইনশাল্লাহ?
আরও এক দেড় মাস পরে গেল।
এক দেড় মাস পরে।
জি,
আমার চাষকর গুজারপুর কিন্তু এখনো একটা সুপারি উঠে নাই
ওরা ওরা আসবে আপনার ফাল্গুন মাস থেকে ওরা শুরু হবে।
ফাল্গুন মাস থেকে, না?
জি জি জি।
ও আপনি দেখি সুপারি বা পানের জগতের সবকিছু বিক্রি করেন ভাই, খুচরা না পাইকারি?
হ্যাঁ, কাঁচা সুপারি বিক্রি করি, বিক্রি করি আমি। খুচরা পাইকারি দুটাই।
দুইটাই না? দেখ মাশাল্লাহ মাশাল্লাহ।
খালি পান নাই দেয়।
পান নাই না? পান চাইলে ভাই পানও দিতে পারবে।
সামনে আড়ত আছে।
সালাম আলাইকুম চাচা, কেমন আছেন?
এই আছি ভালোই।
কতদিন হলে ব্যবসা করতেছেন সুপারির?
ও আমার ব্যবসা বহু দিন থেকে, আজ থেকে না হলে পঞ্চাশ বছর আগে।
পঞ্চাশ বছর।
আমার আগের কেউ নাই।
জি ভাই, এই সুপারি হাটের প্রতিষ্ঠাতা না হাট প্রতিষ্ঠাতা কোনটা? সুপারি হাটের প্রতিষ্ঠাতা। মাশাআল্লাহ, খুব ভালো লাগলো একটা ভদ্রলোকের সাথে দেখা করে। সুপারি হাটের প্রতিষ্ঠাতা। তাহলে আপনার নামটা কি?
আব্দুল খালেক।
আব্দুল খালেক না? আচ্ছা ঠিক আছে। আচ্ছা কে চাচা, সুপারির সাথে আবার বেলও বিক্রি করতেছেন?
এই বেল বেল।
এই টুকটাক করে রাখি।
কত টাকা পিস বিক্রি করতেছেন? হ্যাঁ, ষাট টাকা পিস না? আচ্ছা, এগুলা কি দেশি সুপারি সব? দেশি। প্রিয় দর্শক, মোটামুটি এই ছিল আজকের সুপারির আপডেট, অর্থাৎ আমাদের জোনাইল বাজারের আপডেট, বড়াইগ্রাম নাটোর। তো প্রিয় দর্শক, কেউ যদি সুপারির ব্যবসা করতে চান আপনারা জোনাইল বাজারও আসতে পারেন নিঃসন্দেহে। যদি আসেন তাহলে আশা করি আপনি অল টাইম সুপারি পাবেন, আশা করা যাচ্ছে এখন থেকে। তবে পনেরো থেকে বিশ দিন পর সুপারি আরও পোড়া শুরু হয়ে যাবে না, পনেরো থেকে বিশ দিন পরই সুপারি পোড়াই এখানে ভরে যাবে ইনশাল্লাহ। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আর যদি সম্ভব হয় আসুন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শতভাবে ব্যবসা করি, হালাল উপার্জন করি। বাই, আল্লাহ হাফেজ।